আজকে আমরা দেখব ফ্যাক্টরিতে কীভাবে আরসিসি পাইপ তৈরি করা হয়। কংক্রিট মিক্সিং করার জন্য এই বেসিং প্ল্যান্টটি ইউজ করা হয়েছে। মিক্স ডিজাইন অনুসারে নির্দিষ্ট পরিমাণ খোয়া এবং বালু এই এগ্রিগেট উইং স্কেলে পরিমাপ করা হয়। কতটুকু খোয়া এবং বালু ব্যবহার করা হবে সেটা এই কন্ট্রোলারে ইনপুট দিতে হয়। এই সিমেন্ট সাইলো থেকে পরিমাণ মতো সিমেন্ট নেওয়া হয়। ওজনকৃত খোয়া এবং বালুকে এই স্কিপ বাকেটের মাধ্যমে মিক্সারের ভিতরে ডিসচার্জ করা হয়। আর এই সম্পূর্ণ কার্যটি পরিচালনা করা হয় এই অপারেটিং প্যানেল বোর্ড থেকে। মিক্সকৃত কংক্রিটকে ডিসচার্জ করা হয় মিক্সারের নিচে থাকা একটি কনভেয়ার বেল্টের উপরে। আর সেই ডিসচার্জকৃত কংক্রিটকে সেই কাঙ্ক্ষিত আরসিসি পাইপের ফ্রেমের ভিতরে নিয়ে যাওয়া হয়। স্ক্রিনে আপনারা সেই দৃশ্যটিই দেখতে পাচ্ছেন। আর এই ফ্রেমটিকে হাই স্পিডে ঘোরানো হচ্ছে একটি বিশাল মোটরের মাধ্যমে। অল্প কিছুক্ষণ এভাবে হাই স্পিডে ঘোরানোর পর এই আরসিসি পাইপকে ফ্রেম সহ কেন্টি ক্রেনের মাধ্যমে তার ফ্রি স্পেসে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই ফ্রেমটিকে আলাদা করা হয় এবং এভাবেই একটি আরসিসি পাইপ তৈরি করা হয়। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।